এইটা কেমন? এটা এই ফলটা কি? এটা এইটা কি ফল? এটা একটা সাজেস্ট করো এর মধ্যে থেকে।
এই ফলটার নাম সফেদা।
এটার গায়ের রং আর প্যাটার্ন ভালো লাগছে।
এইটা নাকি ওইটা?
প্রথমটার রংটা বেশি উজ্জ্বল।
ভিতরে লাল হবে মনে হচ্ছে।
হ্যাঁ, বেশ টাটকা লাগছে।
দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা এমন কিছু প্রযুক্তির মুখোমুখি হচ্ছি যা একসময় ছিল কল্পনার জগতে। এই যেমন মানুষ আজ ক্যামেরায় তরমুজ দেখিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার কাছে জানতে চাইছে এই তরমুজটা ভালো হবে কিনা।
এইটা নাকি ওইটা?
প্রথমটার রংটা বেশি উজ্জ্বল।
তাহলে প্রথমটা নাকি ওইটা, কোনটা? এটা কেমন হবে? এটা?
এটার গায়ের রং আর প্যাটার্ন ভালো লাগছে।
এটাও ভালো, মনে হচ্ছে দাগ আর রং ঠিক আছে।
ব্যাপারটা এখন নতুন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় অনেকেই এখন Ai ক্যামেরা বা chatgpt র ভীষণ ফিচার ব্যবহার করে দোকানে গিয়ে ফল, সবজি বা যে কোনো পণ্য দেখিয়ে জিজ্ঞেস করছে এটা ভালো হবে কিনা, এই ফলটার নাম কি, কোন তরমুজটা লাল হবে বা এইটা নিলে কেমন হবে, ইত্যাদি ইত্যাদি।
এইটা কি ফল? এটা
এটা কিন্তু বেল।
এই ফলটা কি? এটা
এই ফলটার নাম সফেদা।
তবে অবাক করা বিষয় হচ্ছে এই কৃত্রিম বুদ্ধিমত্তা শতভাগ না হলেও নব্বই শতাংশই সঠিক উত্তরটাই দিচ্ছে।
প্রথমটার রংটা বেশি উজ্জ্বল।
প্রথমটা মানে যে এইটা। আচ্ছা ঠিক আছে, এটা এটা আমরা কাটি। রং ঠিক আছে?
একদম।
এতদিন মানুষ ফল কিনতে বাজারে গেলে নিজে বুঝে শুনে কিনতে না পারলেও কারো অভিজ্ঞতা বা চোখে ভরসা করত, কিন্তু আজ সে চোখের জায়গা দখল করেছে ক্যামেরা, আর অভিজ্ঞতার জায়গায় বসে আছে artificial intelligence. নিষ্প্রাণ বস্তুর সঙ্গে মানুষের এই সংলাপ আজকের নয়, সিরি ও গুগল অ্যাসিস্ট্যান্টের মতো Ai ফিচারগুলোই তার পুরনো সাক্ষী।
I'm Siri. Pleased to meet you. My nickname is the Google Assistant.
তবে বর্তমানে chatgpt র মতো এআইগুলো যেসব পারফরমেন্স করছে তা দেখে সত্যিই একটু নড়ে চড়ে বসতে হয়। আপনি কি মনে করছেন, এটা কি শুধুই আধুনিক প্রযুক্তির অগ্রগতি, নাকি হাজার বছর আগের এক নবীর সতর্কবার্তার জীবন্ত প্রমাণ? হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তার এমন অভাবনীয় অগ্রগতি দেখে আপনার মনে বিস্ময় আর আনন্দের ঢেউ উঠেছে। তবে আপনি বিশ্বাস করুন আর না করুন, এমন ভিডিওগুলো দেখে আমার মাথায় শুধু একটি হাদিসই চক্কর খেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত সংঘটিত হওয়ার পূর্বে মানুষ বিভিন্ন জন্তু জানোয়ার ও নিষ্প্রাণ বস্তুর সঙ্গে কথা বলবে। হয়তো অনেকের কাছে এ এক নতুন যুগের সূচনা, কিন্তু আমার কাছে এটা ছিল সেই পুরনো অমোচনীয় হাদিসের বাস্তব প্রতিচ্ছবি, যেখানে বলা হয়েছিল মানুষ একদিন যন্ত্রের সাথেও কথা বলবে। মানবতা যেটাকে মনে করে প্রযুক্তির জয়, তা কি আসলে কেয়ামতের এক সুনির্দিষ্ট বার্তা নয়? আপনার মতামত কমেন্টে জানান।